এক ছাদের নিচে যেন তারার মেলা। ক্রীড়া লেখক ও সাংবাদিকদের প্রাচীন সংগঠন বাংলাদেশ ক্রীড়া লেখক সমিতি বর্ষসেরা খেলোয়াড়দের স্বীকৃতি দেওয়ার আয়োজন আলো করে হাজির এক ঝাঁক তারা। দেশের ক্রিকেটে ২০২৪ সালটা স্মরণীয় হয়ে থাকবে Mehedi Hasan Miraz এর। তিন সংস্করণ মিলিয়ে ১,০০০-এর বেশি রান, বল হাতেও ছিলেন অপ্রতিরোধ্য। বছর জুড়ে দারুণ পারফরমেন্সের জন্য সাফজয়ী ফুটবলার ঋতুপর্ণা ও ২০২৪ প্যারিস অলিম্পিকে সরাসরি খেলার যোগ্যতা অর্জন করা আর্চার সাগর ইসলামকে পেছনে ফেলেছেন এই অলরাউন্ডার। জয় করেছেন sports person of the year পুরস্কার। ২০ এপ্রিল থেকে শুরু হওয়া জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজের আগে এই পুরস্কার বড় অনুপ্রেরণা মিরাজের কাছে। জানালেন, সফরকারীদের সমীহ করলেও ভালো করবে বাংলাদেশ। নতুনদের জন্য দেখছেন নিজেদের প্রমাণের মঞ্চ হিসেবে।
এরকম যদি আপনার অ্যাওয়ার্ড পেতে থাকেন তাহলে খেলার মাঠে দেখবেন আরও সবাই উজ্জীবিত হবে এবং সবাই চাবে যেন ভালো খেলার জন্য, পারফরমেন্স করার জন্য।
সিলেটের উইকেটে পেসারদের ভালো করার সম্ভাবনা দেখছেন উদীয়মান ক্রিকেটারের পুরস্কার পাওয়া পেসার নাহিদ রানা।
উইকেট তো আগে থেকে জাজ করা যাবে না কিংবা বলা যাবে না যে কেমন হবে, সেটা হচ্ছে খেলা স্টার্ট হবে তখনই ভালো বলা যাবে কিংবা বোঝা যাবে। যদি পেস বলারদের হেল্প থাকে তো অবশ্যই আমরা সেই হেল্পটা নেওয়ার চেষ্টা করব মাঠে গিয়ে।
বর্ষসেরা ক্রীড়াবিদের পুরস্কার না পেলেও পপুলার চয়েস অ্যাওয়ার্ড জিতেছেন সাফজয়ী ফুটবলার ঋতুপর্ণা। বর্ষসেরা আর্চার সাগর ইসলাম ও বর্ষসেরা অ্যাথলেট জহির রায়হানের কাছে এই পুরস্কার স্বপ্ন জয়ের মতো। আসন্ন এসএ গেমসের প্রস্তুতির জন্য এটা বড় অনুপ্রেরণা হিসেবে কাজ করবে বলে জানান তারা।
এবারও আমরা বেস্ট পারফরমেন্স করার চেষ্টা করবো। আমরা আমাদের সেরাটা দিব, আমরা ওই অনুযায়ী প্র্যাকটিস করে যাচ্ছি এবং সামনে আমাদের ওয়ার্ল্ড কাপ আছে, আমরা সব মিলাই গোছানো আছি।
এসএ গেমস নিয়ে আর অনুশীলন চালিয়ে যাচ্ছি, আল্লাহ ভরসা, আশা করি ভালো কিছু করার চেষ্টা করব।
এদিন ১৩ ব্যক্তি, দল ও সংস্থাকে ১৫টি ক্যাটাগরিতে পুরস্কার দেওয়া হয়। এছাড়াও এদিন বর্ষসেরা দাবাড়ু হয়েছেন মনন রেজা নীর। দলগত সাফল্যের জন্য পুরস্কার পেয়েছে জুনিয়র বিশ্বকাপে সুযোগ পাওয়া অনূর্ধ্ব ২১ জাতীয় হকি দল। বর্ষসেরা কোচ হয়েছেন মওদুদুর রহমান শুভ। সেরা আম্পায়ারের পুরস্কার পেয়েছেন শরফুদ্দৌলা ইবনে সৈকত। বর্ষসেরা সংগঠক ইমরুল হাসান। সক্রিয় সংস্থার পুরস্কার পেয়েছে যশোরের শামসুল হুদা ফুটবল একাডেমি। পারভিন আক্তার, সময় সংবাদ, ঢাকা।